ফিতরা টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা হবে না, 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 সঠিক মত। ফিতরা এটা বাদান, শরীরের যাকাত। শরীর টাকা খায় না, খাদ্য খায়। ফিতির মানেই খাদ্য, ফিতির মানেই নাস্তা, ফিতির মানেই রোজা ভাঙ্গা। রোজা ভাঙ্গা কি টাকা খাইবেন নাকি? টাকা খাওয়া যায়? রাসূল দিলেন মাপ, আপনি দিলেন গুনলেন। আর দেখেন ফিতরার ক্ষেত্রে কি বড় আমরা অপরাধ করে রেখেছি। ফিতরা ছিল ফরজ, করে দিলাম ওয়াজিব। ফিতরা ফরজ হলো যার ঘরে ঈদের দিনে নিজের এবং পরিবারের মানে জরুরি যে খরচাদি বাদে থাকবে, একসা না হলে হাফসাও দিতে হবে। আমরা বলি না যার উপরে যাকাত ফরজ সে দিবে কি ফিতরা, বাকিরা বাদ, নাউজুবিল্লাহ। 3 নম্বরে একসার জায়গায় করলেন হাফসা, অর্ধেক করে দিলেন। 4 নম্বরে দিতে হবে খাদ্য, করে দিলেন টাকা। কেউ চাল খায় 200 টাকা কেজি, কেউ খায় 100 টাকা, কেউ 70-80 টাকা, কেউ খায় 50 টাকা। কিভাবে আপনি বানাবেন 70 টাকা? অ্যাভারেজ বানাবেন কেমনে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে 4 প্রকার খাদ্য ছিল। কিশমিশ ছিল যার আঙ্গুরের বাগান ছিল, জব ছিল যাদের জব চাষ করত, খেজুর যারা খেজুরের বাগান ছিল, পনির ছিল যাদের ছাগল ভেড়া দুম্বা ছিল। এই 4 প্রকার বড়লোকরা 4 প্রকার খাদ্য একটা পাইতো। ঈদের দিনে মদিনার গরিবের সন্তানরা, গরিবরা 4 প্রকার বড়লোকের খাদ্য এক বাড়িতে খাইতো। এ আল্লাহ, দেখছেন আনন্দটা? আপনি খেজুর খান, হে খেজুরও খায়, কিশমিশও খায়, ও পনিরও খায়, ও জবও খায়, গরিব। সুবহানাল্লাহ। আপনি গরিবকে যদি খুশি না করতে পারেন কিসের ঈদ করলেন? এই জন্য বন্ধুরা, ফিতরা আমি টাকা বানালাম, আবার পকেট টু পকেট, আমি বলি এটা কি পকেট মার। এই টাকার জাকাত ফিতরা দেওয়া মানে পকেট মারি ফতোয়া, পকেট টু পকেট নিয়ে নিলেন আপনি। ইমাম আযম হানিফা রাহিমাহুল্লাহ আল আইন ওয়ার রাস, উনি আমার সম্মানে আমার শিরোমণি, বাট ওনার ফতোয়া যদি কোরআন সুন্নাহ বিরোধী হয় মানতে বাধ্য না। আর তিনি একজন বড় ফাকিহ ছিলেন, অবশ্যই তার ফিকাটা জায়গা মতো চলবে। যেখানে কোনো ধরনের খাদ্য কোনো সুযোগ নাই তখন টাকা দেন। আপনি আগেই অপশন টাকা নিয়ে ঘুরবেন না। আর এই ছিল গরিব মিসকিনের, ফকির মিসকিনের শুধু হক, আপনি জাকাতের 8 খাত ঢুকাই দিলেন ফেতরার মধ্যে। এবার গরিব ঠকলো না, ঠকলো না, জিতলো কে? আমি জিতে গেলাম মুফতি সাহেব। এই ধরনের গরিব ঠকানো দিন মুহাম্মদুর রাসূল আছে। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রাহমাতুল আলামিনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জালেমদের ফতোয়া জারি করেন নাই।
আপনি যে মানের চাল খাবেন সেটাই দেবেন, যে যেটা খান, যার যেটা খাদ্য। আপনি খান আতপ চাল, ফিতরা দিবেন, কয়েক গরিব মানুষ আতপ চাল খায় না, কয়েকটা চিকন চাল খায় না, মোটা চাল দিই। এই সমস্ত একজন বলতেছিলেন যে আমি ফিতরার সাথে চাল দিব, ডাল দিব, হলুদ দিব, মরিচ দিব, লবণ দিব, সবই দিব, চিনি সেমাই দিব। আমি বললাম, 3 কিলো ফিতরা ঠিক রাখা বাতি যতই দিতে পারেন, আপনারটা আপনি মাতাব্বরি করেন, আপনার যেটা আপনারটাই মাতাব্বরি করেন, কিন্তু ওই গরিবের যে হক 3 কিলো, সেখানে আপনার মাতাব্বরি করার কোনো সুযোগ নাই। ওইটা ঠিক রেখে বাকি আরো দেন আপনি যত পারেন, আলহামদুলিল্লাহ খুব ভালো। কিন্তু আপনি ওইটাকে ভাগ করে কিছু ওই 3 কেজিকে আপনি আবার ভাগ করে কি করবেন, কিছু সেমাই, কিছু চিনি, কিছু ডাল, না, এখানে আপনার অধিকার নেই। এই জন্য জাকাতের টাকা, ওর টাকা ওকে দিয়ে দেন, ওর টাকা, আপনারটা আপনি ওকে দিচ্ছেন না, ওরটা ওকে দিচ্ছেন। আল্লাহরটা দিতে বলেছে তাই আপনি দিচ্ছেন। আপনার টাকা আমার কাছে ছিল বললেন, আপনি মুখে দিয়ে দেন, তো দিতে আমার কি বাধা? এই জন্য জাকাত অর্থের মালিক আল্লাহ। ওয়া আতুম মিন মালিল্লাহিল্লাযী আতাকুম, আল্লাহ যে সম্পদ তোমাদের কাছে ওইখান থেকে তাদেরকে দাও। ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফু, তুমি যা দিবে আল্লাহ তোমাকে আরো দিবে। কাজে এটা গরিবের হক গরিবকে দিচ্ছে, আপনারটা আপনি দিচ্ছেন না। কাজে আপনার, আচ্ছা আপনি আমার কাছ থেকে, আমারটা আপনার কাছে আছে, আমাকে দেওয়ার সময় কি করবেন বলেন তো? সালাম আলাইকুম, কেমন আছেন, আগে ভালো কৌশল আদি জিজ্ঞেস করে সম্মান করে আমি নিয়ে যেন খুশি হই, তাই না? আর আপনি জাকাত দিচ্ছেন শাড়ি লুঙ্গি দিয়ে লাইন ধরে আর ফিতরা দিচ্ছেন, গরিবকে অপদস্থ করে আপনার মতো আহাম্মকের জাকাত আল্লাহ কবুল করবেন? কখনোই কবুল করবে না, এক পয়সা কবুল হবে না। আপনার গরিবের টাকায় আপনার মাতাব্বরি কেন? আপনার মাতাব্বরি করার তো অধিকার নেই এখানে। ওরটা ওকে দিয়ে দিলে ও কী করবো ও ভালো জানে। আপনি শাড়ি দিবেন 500 টাকার, ও 300 টাকার শাড়ি হলে চলে। গরিব মানুষ, ওর শাড়ি দরকার নাই, ছিঁড়াটাই সেলাই করে চলবে, ওর ওষুধ দরকার, বাচ্চার পড়া দরকার, ওর চাল পানি পড়বে, সামনে বৃষ্টি আসছে, চাল দরকার। আপনি কেন ওরটাতে মাতাব্বরি করেন?